নবীজি বলেন, যে ব্যক্তি বেশি সুদ খায় তার শেষ পরিণতি হলো ইলা কিল্লা, কমে যাওয়া, ভিক্ষা করা। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। হ্যাঁ, সর্বশেষ একটা কথা, এটা আপনারা কল্পনাও করতে পারেন নাই, হুজুর সর্বশেষ আপনি এই কথাটা বইলা যাবেন এটা আমরা ধারণা করি না, এটা একটু শুনেন। আমি আপনারে জমি দিলাম এক ঘন্টা জমি, কয় ঘন্টা? এক বছরের জন্য। কয় বছর? এক বছরের জন্য দিছি, এক লাখ টাকা আপনার কাছ থেকে নিছি। এক বছর এই জমিন আপনার কাছে রাখলাম, এক বছর পর এক লক্ষ টাকা দিয়ে দিলাম, জমি ফেরত দিলেন, এই তো এই এক বছর খায়নি চাষাবাদ করে, বলেন সুদ। এটা কি? হ্যাঁ হ্যাঁ বলেন সবাই কি? একটা নিয়ম শিখেন, বলেন বন্ধ কি, আরো জোরে বলেন, বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। আবার বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। তাহলে জমি বন্ধক রাখলাম, বন্ধকি জিনিসের নাম কি? জমি। বলেন বন্ধকি জিনিসের নাম কি? জমি। এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হলে এটা সুদ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে, আসার পর বললেন, ইন্নী আসলাফতু রাজুলান খামসামিআতি দিরহামিন ফারাহানানি ফারাসা। এক ব্যক্তিকে আমি পাঁচশো দিরহাম ঋণ দিছি, তিনি আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে। ঋণ কয় দিরহাম? পাঁচশো। বন্ধক রাখছে কি? ঘোড়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আগে আমরা ইয়া হই, বন্ধকি জিনিসের নামটা কি? ঘোড়া। হ্যাঁ, বন্ধকি জিনিসের নাম কি? ইবনে মাসউদ বললেন, তুমি যদি ঘোড়ার উপরে ওঠো অথবা কাউকে উঠাও সুদ হবে। এই ঘোড়া বন্ধকি জিনিস, এটার উপর চড়তে পারবা না, কাউকে চড়াইতে পারবা না, যদি চড়ো বা চড়াও এটা সুদ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে আমরা এই জাতীয় অপরাধটা করব না। করবেনটা কি বলেন? ভাড়া দিব, জমি ভাড়া দিবেন এক বছরের জন্য, যে আপনারে এই জমিটা ভাড়া দিলাম, এক বছর চাষাবাদ করবেন, এক বছর পর আমার জমি নিয়ে দিব, টাকা আর ফেরত পাবেন না। কত? দশ হাজার, পনেরো, বিশ হাজার যা ভাড়া আসে আমি ভাড়া দিব আপনাকে, টাকা আর ফেরত পাবেন না, জমি ফেরত দিয়ে দিবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলা বললাম, ভাই ভাই উঠেন না, কথাগুলা বললাম বলতে ওটা শুরু। আচ্ছা, আপনারা যারা সামনে বসা কিছু শিখছেন, দুই হাত তুলে দেখেন সবাই। বাস বাস, আপনি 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 মুরব্বী বসেন। হ্যাঁ, সবাই সবাই সামনে দুই হাত তোলেন, এইভাবে এবার টান টান করে দুই হাত তোলেন। আচ্ছা মাশাআল্লাহ, যারা দাঁড়িয়ে আছেন তারাও তোলেন, যদি সত্যি শিখে থাকেন তোলেন। হাত নামায় না, আমি নামাইছি বলে নামায় না, শিখছেন? আরো জোরে বলেন, সবাই কিছু শিখছেন? তাহলে আমি কিছু শিখাইছি, এই জন্য আমি এই দাবিতে বলতেছি, হাত নামায়েন না, আমি উঠার পরে একজন উঠবেন না। হ্যাঁ, হাত উঠায় রাখেন। যেহেতু আপনারা শিখছেন আর আমি শিখাইছি, তাহলে দাবি হলো যে আপনাদের সাথে আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ, কিছু আমরা শিখছি। দুই হাতগুলা কম দেখা যাচ্ছে এখন, তো যেহেতু দুই দল মিলে কিছু শিখতে পারছি।